হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বলতে পারো একটু অন্যরকম, কারণ এটাও আজকে ডেইলি ব্লগ নয়, কারণ পুজো চলে এসছে বন্ধুরা। তো পুজোর আগে কিছু ভালো মন্দ তো অবশ্যই বানাতে হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো সেই কারণেই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তো আজকের রেসিপিটা হচ্ছে chicken roast, chicken leg piece roast. তো চলো, কেন লেগ পিস বললাম এই কারণে বুঝতেই পারছো, পুরো চিকেনের যে roast টা হবে ফুল leg piece দিয়ে হবে। আর আমি অনেকের অনেক রেসিপিগুলো দেখেছি, বাট রেসিপিগুলো আমার মনে হলো নিজের মতন করে করা আর নিজের মতন করে কোনো একটা রেসিপি এক্সপেরিমেন্ট করে করা, তো ওটার কিন্তু ব্যাপারটাই আলাদা। তো চলো, আমার এক্সপেরিমেন্ট রান্না খাওয়ার জন্য তো আছেই লোক, তোমরা তো খুব ভালো করেই জানো। তো চলো সেই এক্সপেরিমেন্ট রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু স্কিপ করবে না, কন্টিনিউ করে একদম ভালোভাবে দেখবে রেসিপিটা, পুঙ্খানুপুঙ্খ দেখলে কিন্তু রেসিপিটা তোমরাও রেডি করবে খুব ইজিয়েস্ট ওয়েতে, কারণ অনেকে অনেক রকম করেছে, একটু ডিফিকাল্টিস তো আছেই চিকেন রোস্ট। তো আমি চেষ্টা করছি একটু ইজিভাবে করার জন্য, তো সেটাই তোমরা দেখো, একটু স্কিপ না করে, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা আমাদের ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনের যে নোটিফিকেশন বাটনটা সেটা অন করে দেবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা তো অবশ্যই ফলো করে দিও। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো রেসিপিটা স্টার্ট করি, কি কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন চলে এসেছি কিচেনে, আর দেখতেই পাচ্ছ সমস্ত কটা leg piece নিয়ে নিয়েছি এখানে। তো এটার সাথে ম্যারিনেশনে কি কি যাবে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ প্রথমে এখানে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি, একা হাতে করছিলাম, দিদি তারপরে এসে ধরলো। আর দিয়ে দিলাম একটু নুন, আর সাথে যাবে হচ্ছে আদা রসুনের পেস্ট। নুনটা তোমরা তোমাদের অ্যাকর্ডিং দিও, আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
কারণ লবণ বোন অল্প দিয়েছে, কারণ দিদি লবণ খুব কি কম খায়।
ইয়েস ইয়েস, তুমি কপাই আছো। এখানে একটুখানি গরম মশলা দিয়েছি। একটা কথা তোমাদের বলি, এখানে গরম মশলার মধ্যে আছে হচ্ছে অল্প গোলমরিচ, আছে সাজিরে, সরি গোলমরিচ না, সাজিরে সামরিচ, তারপর হচ্ছে সাজিরে আর ধনে, তার সাথে রয়েছে জায়ফল, জয়িত্রী, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ। তো এগুলোকে ভালো করে একটু roast করে নিয়ে, মানে শুকনো ভেজে নিয়ে তারপর ওটাকে গুঁড়ো করতে হবে। এটাই হচ্ছে গরম মশলাটা। খুব অল্প পরিমাণ, মানে হাফ টি স্পুনও মতন ধরতে পারো।
আর আরেকটা আমি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি চিরতে ভুলে গেছি। তো ওগুলো ম্যারিনেটটা করে নিই, করে তারপর চিড়ে ফেলবো। তারপর তোমার এটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 30 মিনিটস রাখতেই হবে, তারপর প্রিপারেশন হবে। তো কি কি প্রিপারেশন হবে সেই টাইমের মধ্যে তোমরা সেটা রেডি করে নিতে পারবে, আমিও সেটাই করব। তো চলো এটা ম্যারিনেটটা কমপ্লিট করে নিই। দেখো তোমরা কি সুন্দর চিড়েও নিয়েছি আর ম্যারিনেটটাও করেছি, বেশ কিন্তু টেম্পটিং লাগছে দেখতে। তো জানি না এরপর কি কি কেমন লাগবে না লাগবে, খাওয়ার সময় তো অবশ্যই বুঝতে পারবো। তো যাই হোক, এখন এটা ম্যারিনেট করে রেখে দেবো আর বাকি প্রিপারেশনের যে ব্যবস্থাগুলো করতে হবে সেটা করে নিই। চলো, ভিডিওটা স্টার্ট করেছিলাম দুপুরবেলা, ভেবেছিলাম কমপ্লিট করে ফেলবো, তারপর আমাদের রান্না বান্না করা সব কিছু কমপ্লিট করে আর হয়নি। তো এখন মোটামুটি এখন বাজে হয়েছে 5:30 ৫:45 মতন। তো কিচেনে চলে এসেছি, চেষ্টা করব তাড়াতাড়ি যতটা সম্ভব ভিডিও মানে রেসিপিটা কমপ্লিট করার। তো চলো প্রথমে দেখিয়ে দিই, আমার চোখ মুখ দেখে কতটা বুঝতে পারছো জানি না, প্রথমে দেখিয়ে দিই কি করেছি। এখানে দেখো করেছি হচ্ছে পেঁয়াজ, মানে এরকমভাবে, মানে খুব একটা ফাইনলি নয়, এরকমভাবে চপ করেছি। আর এগুলো দেখো পেঁয়াজের না সাদা যে অংশগুলো, তোমাদের একটা কথা রেকমেন্ড করবো, এই জিনিসটা না ফেলে দেবে সব সময়। তো এটা এরকম চপ করে নিয়েছি, কেন করেছি বলছি তোমাদেরকে। তো এটা চপ করে নেওয়ার পেছনে রিজন একটাই, সেটা হচ্ছে এটাকে না আমি একটুখানি নিজের মতো করে করব। আগেই বলেছি, তো নিজের মতো করে কি করছি চলো আগে সেটা দেখে নাও। তো নিজের স্টাইলে করব, একটুখানি ইজিয়েস্ট ওয়েতে, যাতে তোমরাও বাড়িতে খুব সাধারণভাবে এটা বানিয়ে নিতে পারো। দেখো কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি, অলরেডি তেল এসে গেছে। এবার এর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম, একদম ফাইন চপ নয়, মোটামুটি স্লাইস করা পেঁয়াজ। এখানে দেখো একটা কন্টেনারের মধ্যে কাজু বাদাম, তিল, চালমগজ, কিশমিশ এগুলো সব নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু মোটামুটি নরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এর মধ্যে এই সমস্ত ড্রাই জিনিসগুলো দিয়ে দেবো, ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ওটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে বেশ ভাজা ভাজা করতে পারো। সামান্য একটু নুন দিতে হবে ওটার মধ্যে, বেশি নয়, খুব সামান্য নুন দিয়ে দিতে হবে। আর তাছাড়া কি কি ড্রাই ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এখানে দেখো এটা কিন্তু একটুখানি দেখছো কিরকম ভাবে roast টা হয়েছে। তো এইভাবেই ঠান্ডা হতে রেখে দেবো আমি, কারণ গরম অবস্থায় তো আমি একেবারেই মিক্সিতে দিয়ে এটা পেস্ট করতে পারবো না, তো এটা ঠান্ডা হয়ে যাক। আমি কন্টেনারের মধ্যে রেখেছি, আর এটাকে না আমাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি টেম্পারেচারটা নেমে যায়। তো এবার এই পুরো জিনিসটাকে পেস্ট করে নেব। এখানে একদম সুন্দর করে পেস্টটা করে নিয়েছি, আর এটার মধ্যে অল্প অল্প লেগে রয়েছে। এই কন্টেনারটার মধ্যেই আমি একটুখানি দই সুন্দর করে ব্লেন্ড করে নেব।
তো এখানে দেখতে পাচ্ছ আমি দইটা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা লাগবে এটার মধ্যে, তো হচ্ছে জিরে, ধনে, একটু লঙ্কার গুঁড়ো তো অবশ্যই যাবে। আর চাইলে তোমরা কালারটা যদি একটু ইয়েলিশ রাখতে চাও তাহলে হলুদ দিতে পারো, না হলে দিও না। আমি একটু হলুদ দেবো, একটু দেখতে ভালো লাগবে। আর এগুলো দিয়ে আমি দইটাও পেস্ট করে রাখবো, কারণ এক্ষেত্রে কি হবে, দই যদি সিম্পল মানে ব্লেন্ডেড দইটা দিই না, চট করে গরমের সংস্পর্শে আসলে কেটে যাওয়ার একটা চান্সেস থাকে। তো আমি যে যদি জিরে ধনে এগুলো সব গুঁড়ো মশলা দিয়ে একসাথে ব্লেন্ড করি, তাহলে যখন মানে কড়াইয়ে দেবো সেটা কিন্তু কেটে যাবে না। তো আশা করি তোমরা অনেকেই জানো এই টিপসটা, তো অনেকে হয়তো নাও জানতে পারো, তো আমি টিপসটা অলরেডি শেয়ার করে দিলাম। তো চলো বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে, মানে খুব অনেকটা করে দিতে হবে না, আমার মোটামুটি 6 পিস মতন পিস রয়েছে, তো তোমরা চাইলে কমও দিতে পারো। তো মোটামুটি ধরে রাখো 2 টেবিল স্পুন জিরে দিতে হবে, 1 টেবিল স্পুন ধনে দিতে হবে, আর নুন ঝাল এটা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং। তো আমি যেহেতু একটু ঝাল খাই, দিদি কম খায়, তো নুনটাও দিদি কম খায়, তো আমিও কম খাই নুনটা যদিও, তো সেই হিসাবে আমরা ওটা অ্যাড করব। তো তোমরা তোমাদের ঝাল আর নুনটা টেস্ট অ্যাকর্ডিং অ্যাড করতে পারো, কিন্তু জিরে আর ধনের পরিমাপটা বলে দিলাম। কিন্তু বড় কড়াই একটা বসিয়ে দিয়েছি, এই কড়াইটার মধ্যে করলে কি সুবিধা হবে, একটু ছড়িয়ে যাবে। তো এটার মধ্যে দেবো এখন তেল আর ঘি। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, এটা কিন্তু রিফাইন তেলেই রান্নাটা হবে। আর আন্দাজ করে 1 স্পুন মতন একটু ঘি দিয়ে দিও, গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে যাক, তারপর ওটার মধ্যে চিকেনটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু একটু স্টিফ হয়ে যাবে। তো আমি ওটা ভেজে নিই, ভেজে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজতে হবে। এইভাবে ভাজতে দিয়েছি, যেহেতু আমার কড়াইয়ে কিন্তু অনেক স্পেস নেই, তো এইভাবে তেল আর অতিরিক্ত তেল দিলে তেলটা পড়ে থাকবে, তো এইভাবে ভাজতে দিয়েছি। চলো ভালো করে ভেজে নিয়ে পুরোটা কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো রগ রগে একেবারে দেখতে লাগে। দেখো খানিকটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গরম মশলা, তেজপাতা সব নিয়ে নিয়েছি। এবার একটা গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে, গন্ধটা যতক্ষণ না উঠছে মানে গরম মশলা ততক্ষণ অবধি ভেজে যাব। আচ্ছা, মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, মানে গরম মশলা, শুকনো লঙ্কা। তো এবার এই যে পেস্টটা রেডি করেছিলাম, পেঁয়াজ টেয়াজ সবকিছু বাদাম দিয়ে এটা ঢেলে দেবো। এগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটা কথা, আমি কিন্তু এটার মধ্যে এখনো অবধি লঙ্কার গুঁড়ো দেইনি, লঙ্কার গুঁড়োটা একটু পরে অ্যাড করব। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা আগেও অ্যাড করে দিতে পারো তেলের মধ্যে কালারের জন্য। দেখো বেশি তো কষাতে হবে না, কারণ আগে থেকেই কষানো। একটু নুন আমি আমাদের স্বাদ মতন দিয়ে দিয়েছি, আর অল্প একটু হলুদ দেবো। দিয়ে এই যে দইটা রয়েছে এইটা কিন্তু দিয়ে দেবো। দইয়ের মধ্যে যে জিরে ধনে গুঁড়ো করে ভালো করে পেস্ট করে রেখেছি। এই রান্নাটার মধ্যে যেগুলো সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওটা একটুখানি ভালো করে কষিয়ে নেবো। আর এর সাথে না কিছুটা টমেটো সস দিলে না টেস্টটা ব্যালেন্স হয়। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, বাট আমি একটু টমেটো সস দিয়ে ভালো করে এটাকে কষিয়ে তেল ছাড়া অবধি কষাবো। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম তেল ছাড়ছে, তারপর কিন্তু chicken অ্যাড হবে, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বেশ টকবক করে ফুটছে, কিন্তু এখনো অবধি কিন্তু সেরকম তেল নেই, কেননা তেল খুব কম দিয়েছি, তোমরা দেখেছো। এটার মধ্যে কিন্তু ঘি যাবে, এরপর দিয়ে দেবো এটার মধ্যে chicken. আর এখানে রয়েছে কিন্তু মিল্ক পাউডার, এটা গুলে একটু শেষের দিকে এটা যাবে। চিকেনগুলো দিয়ে দিয়েছি, চিকেনের মধ্যে যে তেলটা ছিল ভাজা সেটাও দিয়ে দিয়েছি। এখানে দুধটা সুন্দর করে গুলে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ হওয়ার জন্য আমাকে কিছুটা জল দিতে হবে, তাই এটার মধ্যে কিছুটা জল আমি দিয়ে দেব, কিন্তু খুব বেশি নয়, কেননা এই রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনো হয়, কিন্তু চিকেনটা সেদ্ধ করার জন্য তো একটু জল দিতেই হবে। তো সেইভাবে জলটুকু দিয়ে দিলাম। তো জলটা দিয়ে একটু ভালো করে এটাকে মিক্সড করে দেবো। দেখতেই পাচ্ছ কিরকম চিকেনগুলো টেম্পটিং লাগছে, মনে হচ্ছে এক্ষুনি একটা তুলে খেয়ে নিই, কিন্তু সেদ্ধ তো প্রপারলি হয়নি, তো সেটা প্রপারলি হয়ে যাক আর সুন্দর করে তেলটাও বেরিয়ে আসুক, তারপর দুধ দেবো। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু অনেকটা ছেড়ে গেছে, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি। আর তার সাথে যে দুধটা সুন্দর করে গুলে রেখেছিলাম, এবার কিন্তু তার পালা, একবার দেখে নাও তোমরা কি সুন্দর দেখতে লাগছে। উফ, জাস্ট কথা হবে না। যাই হোক, এর সাথে আরেকটু যাবে হচ্ছে ঘি। তো এখানে দেখো 1 টেবিল স্পুন মতন আমি ঘিটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আরেকটু দিলে ভালো হতো, বাট আমরা দেবো না। যাই হোক, এইভাবেই রেসিপিটা রান্না করলাম। তো তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর প্লেটে সাজিয়ে নিয়েছি, একটাই সাজালাম তোমাদেরকে দেখার জন্য। আর আমার কাছে না এক কন্টেনার মতন বেরেস্তা এরকম কড়াই থাকে, তো সেখান থেকেই গার্নিশিং এর জন্য নিয়েছি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে জানাতে অবশ্যই ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওটা। চলো আজকের মতন টাটা।